চাকরিচ্যুত BDR সদস্য এবং জেলেবন্দি BDR সদস্যদের মুক্তির দাবিতে তারা শাহবাগ থানার সামনে অবস্থান করেছে।
আমাদের শাস্তির আওতায় আনা হয়। আমরা যখন এটা এই জায়গার থেকে বের হয়ে যায় তখন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা টেলিভিশনে যখন আমরা দেখি যে সাধারণ ক্ষমা ঘোষণা করছে, তখন আমরা চলে যাই আমরা যার যার ইউনিটে। সাধারণ ক্ষমা ঘোষণা করার সাথে সাথে আমার ইউনিট ছিল ফেনী 19 রাইফেল ব্যাটালিয়ন, তখন আমার 19 রাইফেল ব্যাটালিয়নে যোগদান করি। ওই জায়গায় 1.5 বছর যাই, ওই জায়গায় আবার অস্ত্র সহ আমি চাকরি করি। চাকরি করার সুবাদে পরবর্তীতে আমি 1 মাসের ছুটি আসি। ছুটি আসার পরে 15 দিনের মাথায় আমাকে আবার কল করা হয় যে আপনি চলে আসেন। আবার আমি আমার ব্যাটালিয়ন জয়েন করি। ব্যাটালিয়ন থেকে আবার পিলখানায় আসি। আসার পরে আমাদেরকে সরাসরি কোনো জিজ্ঞাসাবাদ নেই, কোনো কিছু নয়, জেলখানায় পাঠানিয়ে দেওয়া হয়, কাশিমপুর জেলখানায়।
কেন্দ্রীয় শহীদ মিনারে ৩ দফা দাবিতে সাবেক BDR সদস্যরা বিক্ষোভ সমাবেশ করেছে এবং সেখান থেকে তারা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে যাত্রা করলে সেখান থেকে তাদেরকে শাহবাগ থানার সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দিয়েছে।
Bangladesh রাইফেলসকে ধ্বংস করে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে এক প্রচণ্ড আঘাত, যার ফলে আমাদের সাধারণ মানুষের মধ্যে একটা বিশাল প্রভাব পড়ে যে BDR এবং আর্মিকে মুখোমুখি করে দাঁড় করানো হয়। Bangladesh এর মানুষ অন্ধকারে ছিল, এখন সবাই বাইরে আসছে, বলতে পারতেছে, আরও বিস্তারিত জানতে পারবেন। কমিশন গঠন হয়েছে, কমিশন কি করবে দেখি, তারপরে পরিষ্কার হবে। একার পক্ষে তো আসলে এত বিশাল ঘটনা বলা সম্ভব নয়।
যাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল বা যারা এখনো জেলে বন্দী, আসলে তাদেরকে কেন এখনো জেলে বন্দী রাখা হয়েছে এবং এর পেছনের কারণ কি?
নানা আইনি জটিলতা দেখায় তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। কে কি করছে আসলে স্পষ্ট কোনো তদন্ত হয় নাই। তদন্ত সম্পূর্ণ না করে, সেটা প্রকাশ না করে নামে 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 মনে করেন যে সুমন নামে একজনের নাম শোনা গেছে, যত সুমন আছে সব সুমনকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, নামে নামে জমে টেনে নিয়ে গেছে, যার ফলে পুরো Bangladesh রাইফেলসকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এবং যারা জেলখানার বাইরে ছিল তাদেরকেও নানাভাবে অপশোষণ, দুঃশাসন এবং নানা অত্যাচার নির্যাতনের মাধ্যমে তাদেরকেও নানাভাবে নির্যাতন করা হয়েছে, যার ফলে Bangladesh রাইফেলস আজ অস্তিত্বহীন। কিন্তু আমরা চাই Bangladesh রাইফেলস আবার ফিরে আসুক তার সগৌরবে। হ্যাঁ, এই
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকারের নেতৃত্বে তারা এই মুহূর্তে জাদুঘরের সামনে অবস্থান করেছে। যেই BDR সদস্যরা জেল হাজতে বন্দী রয়েছে, এখানে চাকরিচ্যুত যে সকল BDR সদস্যরা রয়েছেন, অপরাধ না করে যারা শাস্তি পেয়েছেন সেই BDR সদস্যরা এখানে অবস্থান করছেন এবং তারা তাদের পরিবার সহ সকলের দাবি তাদের চাকরিতে ফিরিয়ে দেওয়া এবং সেই বিষয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছেন।
আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
আমাদের দাবি হচ্ছে BDR মিথ্যা মামলায়, তারা মিথ্যা মামলায় যাদের বিডিআরদেরকে চাকরিচ্যুত করেছে এবং বিভিন্ন অপরাধে বিনা অপরাধে জেল হাজতে করছে, তাদের মুক্তি দাবি করছি।